অর্থ বা টাকা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান একটি জিনিস। টাকা না থাকলে মানুষের জীবন অনেক কঠিন। টাকা আমাদের সামাজিক মূল্যবোধ দেয়। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই সায়নিস ভ্লগের আরও একটি নতুন পর্বে। হ্যাঁ বন্ধুরা, টাকা আমাদের জীবনে এতটাই মূল্যবান যে টাকা আমাদের মান সম্মানেরও কিন্তু মাপকাঠি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক পরিশ্রম করেও আমরা টাকাকে আকর্ষণ করতে পারি না। আবার অনেক সময় এরকমও হয় যে টাকা আমাদের কাছে অধরাই থেকে যায় অনেক পরিশ্রম করার পরেও। চলো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেব সাধারণ যে কর্পূর আমরা বাড়িতে ব্যবহার করি, সেই কর্পূর সোম থেকে শুক্রবার অবধি ব্যবহার করে এবং কিভাবে আমরা ব্যবহার করব, তার মাধ্যমে আমরা টাকাকে আকর্ষণ করব, আমাদের ঘরের যে দুঃখ দারিদ্রতা আছে তাকে কাটিয়ে তুলব। আজ আবারও একটি সোমবার আর চলছে অম্বুবাচী। তো আজকে একসাথে আমি দেবাদিদেব মহাদেব এবং তার সাথে আমি মা কামাখ্যার নামে আজকে আমদুধ দেব। তো সেই পূজাবিধির সাথে সাথে আজকে আমি দুঃখ দারিদ্রতা নাশের জন্য সোম থেকে শুক্রবার কিভাবে তোমরা কর্পূর প্রজ্বলিত করবে সেই নিয়মাবলীগুলি বলে দেব। বন্ধুরা, তোমাদেরকে তো এর আগেই আমি বলেছিলাম যে মহাদেবকে যখন তোমরা স্নান করাবে তখন সোমবার দিন মহাদেবের যে স্নানের জল, সেটা হতে পারে গঙ্গা জল বা হতে পারে তোমার সাধারণ পানের যোগ্য জল, তাতে একটু কর্পূরের গুঁড়ো মিশিয়ে দিতে হবে। এটা যদি প্রত্যেক সোমবার করে তোমরা করতে পারো তাহলে অবশ্যই তোমাদের বাড়ি থেকে দুঃখ দারিদ্রতা দূর হয়ে যাবে। যারা বহু পরিশ্রমের পরেও টাকাকে আকর্ষণ করতে পারছো না বা এরকম হচ্ছে যে রোজগার হচ্ছে কিন্তু বাড়িতে টাকা থাকছে না, তাদের এই অসুবিধাগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে, সেটা যে কারণেই হয়ে থাকুক না কেন। কর্পূর বন্ধুরা আমরা বাড়িতে বেশি কম সবাই ব্যবহার করে থাকি এবং সেই কর্পূরটাকে কিন্তু আমরা পুজো পাঠের আরতির কাজে লাগিয়ে থাকি। অনেকে আবার ধূপধুনোর সঙ্গেও কর্পূর মিশিয়ে তারপরে প্রজ্বলিত করে থাকেন। কিন্তু সেই কর্পূরটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমরা জানি না, এবং সোমবারে কিভাবে ব্যবহার করতে হবে, মঙ্গলবারে কিভাবে ব্যবহার করতে হবে, প্রত্যেকটি বারের কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে ব্যবহার করার। সেই নিয়মগুলি আমি তোমাদেরকে বলে দেব। তবে আজকে যেহেতু অম্বুবাচী চলছে, অনেকের বাড়িতেই নিয়ম আছে এই সময় দেবী মায়ের পুজো হয় না, তবে আমাদের বাড়িতে আদ্যাশক্তি মহামায়ার পুজো হয় এবং তার নামে অর্থাৎ মা কামাখ্যার নামে কিন্তু এই সময় আমদুধ দিতে হয়। আমদুধটা যখন প্রসাদী হয়ে যায় তখন আমরা সেই আমদুধটা ভক্ষণ করে থাকি। তো তার জন্যই আজকে আমি বেশ কিছুটা ফুলমালা কিনে এনেছিলাম আর বলেছিলাম ফুলের দিদিকে যে দুটো আকন্দের মালা দিতে, তবে তিনি যা করেছেন সেটা তো করেইছেন। দেখো এখানে একটি আকন্দের মালা দিয়েছেন এবং আরেকটি মরা মরা মালা দিয়েছেন, যেটা আমাকে লোকনাথ বাবাকে পরাতে হবে। আসলে লোকনাথ বাবাকে এই ধরনের মালা আমার যতদূর জানি যে পরানো যায় না, আর যদিও বা গাঁদা রজনীর মালা পরানো যায় তবুও এই মালাটার কোয়ালিটিটা একদমই ভালো না। যাই হোক, সেটা দিয়ে আমাকে আজকে পুজো সারতে হবে। তো তোমাদের সবাইকেই আমি একটা কথা বলবো যে যখন তোমরা কর্পূর কিনবে, কর্পূরটা একটু দেখে নেবে। কর্পূরটা হয় ভীমসেনী কর্পূর কিনবে, আর যদি ভীমসেনী কর্পূরটা সবার খুবই কস্টলি মনে হয়, অর্থাৎ অনেকটা দাম বলে মনে হয়, তাহলে সেই সময় কিন্তু দশকর্মাতে যে ঢিল কর্পূরগুলো পাওয়া যায় সেই ঢিল কর্পূর কিছুটা পরিমাণে একত্রিত করে রাখবে বাড়িতে, মানে সোম থেকে শুক্রবার অবধি প্রজ্বলিত করার জন্য। আর বাজারে যে মোম দেওয়া যে চারকোনা যে কর্পূরগুলো আছে সেইগুলো এই বিধিতে না করাই ভালো, কেন কি ওই কর্পূরগুলোতে খুব একটা কাজ হয় বলে আমার মনে হয় না। তো ওই কর্পূরগুলোকে খালি তোমরা ব্যবহার করবে না। তাছাড়া আমি যেটা বলছি যে ভীমসেনী কর্পূর, সেই ভীমসেনী কর্পূর হলে তো খুবই ভালো হয়, কিন্তু ভীমসেনী কর্পূরটার দাম একটু বেশি হয়। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ভীমসেনী কর্পূর ব্যবহার না করে তোমরা ওই ঢিল কর্পূরগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি গোপাল সোনাদেরকে খাইয়ে নিয়েছি। আর যেই ক্রিয়াগুলো করবে সেইগুলো কিন্তু অবশ্যই সন্ধ্যের পরে, অর্থাৎ সূর্যাস্তের পরে সন্ধেবেলায় করতে হবে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, আমি আজকে তোমাদেরকে শুধু সোমবারেরটা করে দেখাচ্ছি, বাকি আমি মঙ্গল থেকে শুক্র অবধি কী কীভাবে তোমরা কর্পূর জ্বালাবে সেটা বলে দিচ্ছি। তো দেখো এখানে হচ্ছে আমি একটা কর্পূর দানি নিচ্ছি। সোমবার যেহেতু মহাদেবের বার, তাই সোমবার দিন আমি কর্পূর জ্বালাবো মহাদেব বা দেবাদিদেব মহাদেবের নামে। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণে ভীমসেনী কর্পূর নিয়েছি। তো এতগুলো না নিলেও হবে, তুমি এখানে যেহেতু আমার কর্পূরটা খুব ছোট ছোট হয়ে ভেঙে গেছে তাই আমি এইরকম একটু নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি এরকম বড় মাপের কোনো কর্পূরের ঢেলা থাকে তো তাহলে সেটাই নিয়ে নেবে। সোমবার দিন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র এই কর্পূরটা নিতে হবে, আর সন্ধে প্রদীপ দেওয়ার পরে এই কর্পূরের আরতি মহাদেবকে করতে হবে, মহাদেবের নামে জ্বালাতে হবে। যখন জ্বালাবে কোনো একটা মনস্কামনাও বলে জ্বালাতে পারো প্রত্যেক সোমবার করে। তারপরে এই যে তাপটা আছে এই তাপটা গোটা বাড়িতে দিয়ে দিতে হবে। সেই দিন আর কর্পূরের সঙ্গে আর কিছু মেশাতে হবে না। সোমবার দিনের এই ক্রিয়াটা আমি বলে দিলাম, এটা সোমবার দিন শুধু করতে হবে। এরপরের যে বারটি আসছে সেটি হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ আমরা সবাই জানি মঙ্গলবার হচ্ছে বজরংবলীর বার। তো বজরংবলীর যে বারে আমরা কি করব, চামেলি তেলের প্রদীপ তো প্রজ্বলিত করবোই, সেটা পরের কথা। যে কর্পূরটা জ্বালাচ্ছি সেটা দেখো, এখানে আমি কর্পূর নিয়েছি কর্পূর পাত্রতে, আর দেখো 5টা এলাচ নিয়েছি আর 3টে ফুলযুক্ত লবঙ্গ নিয়েছি। এটা সন্ধেবেলায় আমরা হনুমানজিকে আরতি করব সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে। এবং যখন তুমি আরতি করছো তখন হনুমানজির যে মন্ত্রটি ওম তেজস্বে নমঃ ওম হং হনুমতে নমঃ, এই মন্ত্রটি তুমি 9 বার উচ্চারণ করবে, হনুমানজিকে আরতি করবে এবং তারপরে যে এই তাপটি থাকবে, এই তাপটি তুমি ওই মন্ত্রটি উচ্চারণ করতে করতেই সারা বাড়িতে দেখিয়ে দেবে। দেখবে দুঃখ দারিদ্রতা কোন দিক দিয়ে কেটে গেছে তুমি বুঝতেই পারবে না। এবং 9 সপ্তাহ এটা করার পরে তোমরা একটা ভালো বেনিফিট পাবে এবং যে জিনিসগুলো তোমাদের কাজে যদি কোনো বাধা এসে থাকে সেটা ধীরে ধীরে দূরীভূত হতে থাকবে এবং তোমাদের কাছে অর্থ আসবে এবং তোমরা অর্থকে আকর্ষণ করতে পারবে। এবার চলে আসি বুধবারের কথায়। বুধবার আমরা কি করব, এরকম কর্পূর দানির মধ্যে কিছুটা কর্পূর নেব। তোমরা এটা মাটির প্রদীপের মধ্যেও করতে পারো। এবার তোমাদের বাড়ির যে উত্তর দিশা আছে সেই উত্তর দিশাতে এই কর্পূর দানিটা রাখতে হবে। অথবা এই যে দেখো এখানে আমি ঘি নিয়েছি, এই ঘিটা আমি একটু লাগিয়ে নেব। এটা শুদ্ধ দেশি ঘি হলে খুবই ভালো, না হলে তোমরা দশকর্মা ভাণ্ডার থেকে যে ঘি পাচ্ছ সেই ঘি দিয়েও এই বিধিটি করতে পারো। তোমাদের বাড়ির উত্তর দেওয়ালে একটি কুবের দেবের ফটো রাখতে হবে, বা যদি না থাকে কুবের দেবের ফটো তাহলে উত্তর দিকের যে দিশাটা আছে সেই দিশাতে এই ঘি দেওয়া কর্পূর আর তার উপরে একটি এলাচ রেখে প্রজ্বলিত করে দিতে হবে। এই ধোঁয়াটা তুমি গোটা বাড়িতে না দেখালেও চলবে। এই প্রদীপটা অবশ্যই আমরা কুবের দেবের নামে জ্বালিয়ে থাকি। আর কুবের দেব হচ্ছেন ধনদেবতা, তিনি ধন প্রদান করেন, এটা আমরা সবাই জানি। আর তাকে কে এই আশীর্বাদটি দিয়েছিলেন? দিয়েছিলেন হচ্ছে দেবাদিদেব মহাদেব। তো তোমরা বুঝতেই পারছো যে দেবাদিদেব মহাদেব এবং ধনকুবেরের নামে কর্পূর প্রজ্বলিত করলে কি হয়। এবার আসি বৃহস্পতিবারের কথায়। বৃহস্পতিবার কার বার? মা লক্ষ্মীর বার। তাহলে আমরা কার নামে প্রজ্বলিত করব কর্পূরটা? আমরা মা লক্ষ্মীর নামে প্রজ্বলিত করব। পাঁচালি পাঠ হয়ে যাওয়ার পরে সন্ধে প্রদীপ দেখানোর পরে এই কর্পূরের মধ্যে আমরা শুধু ঘি মেশাবো। যেহেতু আমি আগেই ঘিটা মিশিয়েছি সেহেতু এখানে আর এক্সট্রাভাবে আমি আর তোমাদেরকে মিশিয়ে দেখালাম না, আর আজকে বৃহস্পতিবারও না। তো এই কর্পূরটাকে ভালো করে তোমরা একটু হালকা হাতে ঘি দিয়ে লাগিয়ে নেবে, আরতি করবে মায়ের। এবং আরতি করার পরে অবশ্যই এই যে ধোঁয়াটা থাকবে, এই যে আশিসটা থাকবে, গোটা বাড়িতে দিয়ে দেবে। এরপরে আসবো আমরা শুক্রবারে। তো শুক্রবারে আমাদেরকে কি করতে হবে? কর্পূরের সঙ্গে দুটো ফুল শুদ্ধ লবঙ্গ প্রজ্বলিত করতে হবে, মা মহালক্ষ্মীর আরতি করতে হবে। মা মহালক্ষ্মী যদি বাড়িতে তোমাদের না থাকে তাহলে গৃহলক্ষ্মী যিনি আছেন, দু হাতের যে লক্ষ্মী আছেন, সেই মা লক্ষ্মীকেই তোমরা আরতি করবে সন্ধেবেলায়। এবং এই তাপটা তুমি বাড়ির মানে চারিদিকে ছড়িয়ে দেবে। তো বন্ধুরা, এই যে নিয়ম, এই নিয়মগুলো মেনে যদি তোমরা প্রতিদিন কর্পূর প্রজ্বলিত করতে পারো তাহলে অবশ্যই তোমাদের বাড়ি থেকে দুঃখ দারিদ্রতা দূর হবে, এবং তোমরা অবশ্যই ধন সম্পত্তির মালিক হবে। বন্ধুরা, এই নিয়মগুলি তোমরা অবশ্যই পালন করতে পারো। আমি যে নিয়মগুলো থেকে নিজে উপকৃত হয়েছি সেই নিয়মগুলোই আমি তোমাদের কাছে নিয়ে আসি এবং আমি চাই যে আমি যেভাবে উপকৃত হয়েছি আমার প্রত্যেকজন বন্ধু যেন সেইভাবেই উপকৃত হও। এবং তার সাথে আরও একটি কথা বলবো বন্ধুরা, টোটকা কিন্তু কোনো একদিনে কাজ করে না, তোমাকে একটু ধৈর্য ধরে 1 মাস বা 1.5 মাস বা 2 মাস ওয়েট করতে হবে, তাহলে কিন্তু তোমরা একটা ভালো বেনিফিট পাবে। এবং তার সাথে আরও একটা কথা বলবো, নিজের কর্মটাকে ঠিক রাখতে হবে এবং নিজের যে কাজ আছে সেটা একদম পারফেক্টভাবে মন দিয়ে করতে হবে, তবেই গিয়ে কিন্তু দুয়ে দুয়ে চার হবে। তুমি 50% কাজ করবে এবং 50% তোমার হবে টোটকা রেমেডি যেগুলো বলো সেইগুলো কাজ করবে, তবে কিন্তু তোমরা একটা ভালো বেনিফিট পাবে। এখন আমি সন্ধেবেলার ভিডিওটা তোমাদের সঙ্গে শ্যুট করছি। আমি কিভাবে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের আরতি করি এবং সন্ধ্যা প্রদীপ দিই সেটা দেখাচ্ছি, কেন কি আজকে সোমবার, তো তোমাদের কাছে সোমবারের বিধিটাই আমি তুলে ধরছি এবং অন্যান্য বারেরগুলোও আমি বলে দিলাম। আর শনিবারে কি করতে হবে সেটা আমি তোমাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে আনবো। এবং শনিবারের কিন্তু আরও অনেকগুলো নিয়ম আছে, সেগুলো একটু আমাদেরকে মেনে চললে কিন্তু বাড়ির যে কুনজর কুদোষ থাকে, বাস্তু যে খারাপ হয়ে যায় অনেক সময়, বা অনেক সময় দেখা যায় অনেকে কেউ কিছু নষ্ট করার চেষ্টা করছে, তো সেই জিনিসগুলো কিন্তু একেবারেই দূরীভূত হয়ে যাবে। তো এইভাবে আমাদেরকে কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে এবং বাড়িতে কিছু ছোটোখাটো নিয়ম মেনে চললে যদি আমাদের গৃহের কিছু ভালো হয় বা আমরা যদি নিজেদের দুর্ভাগ্যকে দূর করতে পারি, তাহলে কিন্তু তার থেকে ভালো কিছু আর হয় না। ছোট ছোট কিছু নিয়ম এবং ঘরোয়া উপাচার যেগুলো তোমাদের ঘরেই যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো দিয়েই কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে থাকি। এমন না যে অনেক টাকা খরচ করতে হবে বা অনেক কিছু তোমাদেরকে বাইরে থেকে কিনে আনতে হবে, তা কিন্তু না। এটা তোমাদের বাড়িতে যা আছে তোমরা সেই জিনিসগুলো দিয়েই তোমরা এই উপাচারগুলো কিন্তু করতে পারো এবং খুব সহজে সেই উপাচারগুলো তোমরা করতে পারো। এখানে আমি লাড্ডু গোপালদেরকে খাবার দিয়ে দিলাম আর ধূপ প্রদীপ এখন প্রজ্বলিত করে নেব। তোমরা কেউ চাইলে সোমবার দিন সন্ধেবেলায় ধূপও দেখাতে পারো, তবে হ্যাঁ, ধূপের মধ্যে কেউ কর্পূর দিয়ে সোমবার দিন কিন্তু আরতি করো না। কর্পূরের আরতিটা কিন্তু মহাদেবের নামে প্রজ্বলিত করবে। এই সময় মনস্কামনা বলবে, নিজের যে কোনো একটি মনস্কামনা এবং মহাদেবের নাম করে করবে। এটা মনে রাখবে যে মহাদেবই কিন্তু কুবের ভগবান কিন্তু একটা সময় তার আগের জন্মে কিন্তু দরিদ্র ছিল এবং তাকে কিন্তু ধনকুবের তৈরি করেছিলেন বা আশীর্বাদ দিয়েছিলেন, সে বর দিয়েছিলেন দেবাদিদেব মহাদেব। তাই দেবাদিদেব মহাদেবের কতটা পাওয়ার সেটা তো আমরা নিশ্চয়ই সবাই জানি। তো এই যে চলো দেখো আমি দেবাদিদেবের আরতি করে নিয়েছি আর তারপরে এই জিনিসটা আমি সমস্ত ঘরে বারান্দায় সব জায়গায় দিয়ে দিচ্ছি। তো এইভাবেই তোমরাও এই নিয়মগুলি করবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা সুন্দর কোনো টোটকার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেবাদিদেব মহাদেব তোমাদের সকলকে কৃপা করুক এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি সায়নী শেষ করছি।